পাঁচ রকম পোশাক পরা মেয়েদের হারাম। করকম? পাঁচ রকম পোশাক পরা মেয়েদের হারাম, হারাম, হারাম। কি কি? এক নাম্বার, এই মেয়ে ছেলে, টাইট ফিট পোশাক পরা তোমার জন্য হারাম। কি বললাম? টাইট ফিট, গায়ের সঙ্গে চাপতে থাকে টাইট ফিট পোশাক পরা হারাম তোমার জন্য। তবে টাইট ফিট পোশাক তুমি পরতে পারো, ওর উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। তাহলে কি পোশাক পরবে মহিলারা? ঢিলে ঢালা পোশাক। দুই নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বেধর্মীদের মতো পোশাক। তুমি মুসলিম মেয়ে, তোমার পোশাক আছে শাড়ি সায়া ব্লাউজ, তোমার পোশাক আছে সালোয়ার কামিজ ওড়না, তোমার পোশাক আছে বোরকা। দুই নাম্বার হলো। তিন নাম্বার, ওই পোশাক পরা মেয়েদের হারাম, বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। এই মেয়ে ছেলে, তোমার বাচ্চাকে, তোমার ছোট মেয়েকে, চার ছ বছরের মেয়েকে লজ্জা করে না? তুমি কি করে তাকে বাচ্চা ছেলে জিন্সের প্যান্ট পরাও? ঠিক না বে ঠিক? আজ আপনাদের বলে যাচ্ছি, যারা বাপ হয়েছেন মা হয়েছেন, খবরদার বাচ্চা মেয়েদেরকে জিন্সের প্যান্ট, দেখবেন বাচ্চা মেয়েদেরকে জিন্সের প্যান্ট পরায় আর গেঞ্জি পরায়, ওকে ছেলে সাজিয়ে রাখে। তুমি তোমার ছ বছরের বাচ্চা মেয়েকে জিন্সের প্যান্ট পরার অভ্যাস করাবে, ওই মেয়েটার বয়স যখন ষোলো বছর হবে, ও কোনোদিন শাড়ি সায়া ব্লাউজ সালোয়ার কামিজ পরবে না, বোরকা পরবে না, ও পরবে জিন্সের প্যান্ট পরেই ঘুরবে। আর ও ধর্ষিত হলে তুমি মা তোমাকে ধরা হবে কেয়ামতের মাঠে, তুমি বাপ তোমাকে কেয়ামতের মাঠে ধরা হবে। একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে আগে জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ আছেন বলুন? তাহলে এক নাম্বার মেয়েদের পোশাক পরা হারাম কি? টাইট ফিট পোশাক পরা হারাম। দুই নাম্বার কি পোশাক পরা হারাম? বিপরীত বেধর্মীদের মতো পোশাক পরা হারাম। তিন নাম্বার বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না, কোনো বেটা ছেলে মেয়ে ছেলের কাজ করতে পারবে না, মেয়ে ছেলের পোশাক ধারণ করতে পারবে না। অনেক বেটা ছেলে এখানে আছে দেখবেন এক কানে দুল পরে, ঠিক না বেটি? এক কানে দুল পরে। অনেক বেটা ছেলে আছে নির্লজ্জের মতো মেয়েদের মতো মেয়েদের মতো এক হাতে বালা পরে, বালা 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 পরে, ঠিক না বেঠিক?
লজ্জা করে না? তুমি পুরুষ, তোমাকে পুরুষ বলতে ঘৃণা লাগে। তুমি আগে পুরুষ হও, তুমি আগে পুরুষ হও। তুমি নারী, তোমাকে নারী বলতে ঘৃণা লাগে। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। চার নাম্বার হলো ওই পোশাক পরা মেয়েদের হারাম, যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, ওই পোশাকটা মেয়েদের পরা হারাম। এই পিতামাতা, ঈদের সময় তুমি তোমার মেয়েকে, চোদ্দ বছরের মেয়েকে তুমি এমন একটা জামা পরিয়েছ যেটা মশারির থেকেও খারাপ। ঠিক না বেঠিক? মশারির থেকেও খারাপ। এত পাতলা জামা, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। তুমি বাপ, তুমি বাপ, তুমি মা, তোমাকে প্যারেন্টস বলতে ঘৃণা করে। কিছু বুঝতে পারছেন ওয়াজিবার? পাঁচ নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। আল্লাহ বলে কিসের অহংকার দেখাস? নতুন হাটের লোকেরা ক্ষমতা, কোরআনে বলছে অখুলিকল ইনসান দঈফা, পাঁচ নম্বর পাড়ার দশ এক নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা। আল্লাহ বলছেন মানুষকে দুর্বল করে তৈরি করেছি। মায়ের পেট থেকে যেদিন তুই এলি, তোর হাইট ছিল দেড় ফুট, ওয়েট ছিল সাড়ে তিন থেকে চার কিলো। তখন তো বলিসনি হিয়া সে লড়ঙ্গা হুয়া সে লড়ঙ্গা। ও বয়সটা এখন পঁচিশ, বয়সটা এখন পঁচিশ না, খুব গরম দেখাচ্ছিস। দাঁড়া দাঁড়া, আমি আল্লাহ তোর বয়সটা যখন পঞ্চাশটা করে দেবো তখন দেখবি পৃথিবীতে একটা রোগ সৃষ্টি করেছি, ক্যান্সারের থেকেও খারাপ, ক্যান্সারের থেকেও খারাপ রোগ পৃথিবীতে আছে, নাম হলো তার সুগার। সুগার। পৃথিবীর সমস্ত খাবার খাওয়া বন্ধ, একটা করে উচ্ছে আর শশা খাও। ঠিক না বেটি? সব শেষ। কিসের অহংকার? লাঠির বল পাটির বল। হুজুর আপনাদের থানার নাম কি? নরেন্দ্রপুর থানার সব থেকে বড় বস গুন্ডা। বাবা ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। ধরুন নরেন্দ্রপুর থানার সব থেকে বড় গুন্ডা বস রাস্তা দিয়ে যখন চলে চল্লিশটা বডিগার্ড নিয়ে চলে, সামনে দশটা বডিগার্ড, পেছনে দশটা বডিগার্ড, ডান দিকে দশটা বডিগার্ড, বাম দিকে দশটা বডিগার্ড, চল্লিশটা বডিগার্ড চারিধারে নিয়ে A K forty seven rifle নিয়ে চলে। জনগণের জনগণ তার সামনে মুখ খুলতে পারে না ভয়েতে। আল্লাহ বলছে, এই চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই। ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর বারোটা বাজাবো, দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে চার পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো, এমন জায়গায় কামড়াবে ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে, স্যার স্যার কি হয়েছে স্যার স্যার। তখন স্যার স্যার করছে, স্যার তখন বলছে আরে বলিস না, চার লাল লাল কাঠপিঁপড়ে লুঙ্গির ভেতর ঢুকে গেছে, এমন জায়গায় কামড়াচ্ছে ফুলে যাচ্ছে, দেখাতেও পারছে না বের করতেও পারছে না, কি করবো বল। তখন বডিগার্ডটা বলছে স্যার দাঁড়ান একটা মিটিং করি। কোর মিটিং? বলে ডাক্তার মিটিং, এদিকে ফুলে যাচ্ছে ওদিকে মিটিং করছে, কি করবি বল। বলছে স্যার সিদ্ধান্ত একটাই। বলে কি? বলে ফায়ার করবো, ফায়ার করবো। হট, লুঙ্গির ভেতরে ফায়ার করবি? শেষ। কোরআনে আল্লাহ বলছে। এ বাচ্চাগুলো তো এসে লাটা বাটা রে, এরাই হলো আমার ভবিষ্যৎ জীবনের শ্রোতা, ঠিক না বেটি? আল্লাহ কোরআনে বলছে, আমি বলিনি। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ বলছেন এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না।